এই মুহূর্তের আপডেট, আবারও বাড়ল সূর্য প্রখর, আর তার সাথে সাথে পাল্লা দিতে গিয়ে বন্ধ হলো স্কুলের পাল্লাগুলো। এই কয়েকদিন আগেই গ্রীষ্মের ছুটি 12 দিন এগিয়ে নিয়ে আসা হয়েছিল, কিন্তু প্রখর তাপের দাবদাহে আর স্কুল খুলে রাখা সম্ভব হচ্ছে না। যে কোনো মুহূর্তে বাচ্চাদের মধ্যে দেখা দিতে পারে বিরাট দুর্ঘটনা। তাই সব কিছুকে মাথায় রেখে আবহাওয়া দপ্তর এবং শিক্ষা দপ্তর সূত্রে জানা গেছে, গরমের ছুটি প্রথমে 19শে মের পরিবর্তে সেটা এগিয়ে নিয়ে আসা হয়েছিল 6ই মে। আজ আবারও শিক্ষা দপ্তর সূত্রে গরমের ছুটি 22শে এপ্রিল অর্থাৎ আগামী সোমবার থেকেই শুরু হচ্ছে এবং এখনও পর্যন্ত যা বিজ্ঞপ্তি তাতে স্কুল খুলবে 3 জুন। এখন স্কুল আদৌ কি খুলবে 3 জুন? আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।